দুর্গাপুজোর মরশুম মানেই শহর জুড়ে ভিড়, শব্দ, আলোর ঝলকানি। তবে এই উৎসবের জোয়ারে যারা পা মেলাতে পারেন না, সেই প্রবীণ নাগরিকদের মুখেও হাসি ফোটাতে মহাষষ্ঠীর সন্ধ্যাতে এক অন্য ছবি দেখা গেল শহর ধূপগুড়িতে। প্রবীণ নাগরিকদের পুজোর আনন্দে মেতে উঠাতে শহরের দুর্গাপুজোগুলি ঘুরিয়ে দেখালো তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটি। মহাষষ্ঠীর বিকেলে ধূপগুড়ি পুর এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটি ওয়ার্ডের প্রবীণ নাগরিকদের নিয়ে পুজো দেখতে বের হয়। শহরের বিগ বাজেটের একাধিক পুজো বাসে করে নিয়ে ঘুরিয়ে দেখানো হলো। জানা যায়, এবছরই প্রথম এমন উদ্যোগ নিয়েছে মহিলা কমিটি। ওয়ার্ডের প্রায় পঞ্চাশ জন প্রবীণদের নিয়ে পুজো ঘুরে দেখানো হয়। ঘুরতে বেরিয়ে স্বপ্না রায় বলেন, ভালো উদ্যোগ, এভাবে পুজো ঘুরে দেখতে পারবো ভাবতে পারিনি। তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটি ভালো উদ্যোগ গ্রহণ করেছে।
পূজা ঘোরানো হচ্ছে
আমাদের তৃণমূল।
তৃণমূলের থেকে, মানে কোন
হুম, মহিলা সমিতির থেকে করতেছে তো আমাদেরও ভালো লাগতেছে, ঘুরতেছি ফিরতেছি সবাইকে নিয়েছি।
মানে এইভাবে যে বাসে করে যে পূজা ঘোরাচ্ছে দেখা, মানে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো ভালো লাগতেছে।
মানে এটা কি চোদ্দো নম্বর ওয়ার্ডেরই?
চোদ্দ নম্বর ওয়ার্ডের আমাদের তৃণমূলের থেকে।
মানে এটা তৃণমূলের থেকে ঘোরাচ্ছে। আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম স্বপ্না রায়।
ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী রুমা দত্ত বলেন, এবছর অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। সন্ধ্যার পর পুজোর ভিড়ে প্রবীণরা ঠাকুর দেখতে বের হতে পারে না, তাই তাদের কথা ভেবে পুজোয় ঘুরতে বের হওয়া। এদিন ওয়ার্ডের পঞ্চাশ জন প্রবীণ নাগরিকদের নিয়ে সমস্ত পুজো ঘুরিয়ে দেখানো হয়।
আমাদের ধূপগুড়ি চোদ্দো নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে আমাদের পাড়ার যারা বয়স্ক প্রবীণ নাগরিক আছে তাদেরকে নিয়ে আমরা পুজো পরিক্রমা করছি এবং সমস্ত ধূপগুড়ির প্যান্ডেলগুলো ঘোরাচ্ছি।
মানে হঠাৎ এই উদ্যোগ কেন?
এটা হচ্ছে আসলে আসলে আপনারা জানেন যে সন্ধ্যার পরের থেকে ধূপগুড়িতে মানে পুজোর সময় গাড়ি ঘোড়াটা চলে না। এবার বয়স্ক যারা আছে তারা তো পায়ে হেঁটে ঠাকুর দেখতে পারে না। তাই আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের একটা ছোট্ট একটি উদ্যোগ নেওয়া হলো যে তাদেরকে নিয়ে যদি আমরা কিছুটা মুহূর্তে আনন্দ দিতে পারি, তো প্রত্যেকটা প্যান্ডেল প্যান্ডেলে ঘুরিয়ে ঠাকুর দেখাতে পারি, এই জন্যই আজকের এই চোদ্দো নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেস, রুমা দত্ত।
এটা কি চোদ্দো নম্বর ওয়ার্ডেই? আপনার নাম?
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।